নিজের বাপের বাড়ির লোকজন আসলে সকাল থেকে উঠে রান্না বান্না শুরু হয়, আর দেখো আমার বাপের বাড়ির লোকজন আসতেছে সেজন্য গায়ে বাতাস লাগায় ঘুরে বেড়াচ্ছে।
চিল্লাচ্ছ কেন বলো তো?
কি রান্না করছো তুমি? দেখি।
কি রান্না করছি মানে?
এই গরু গোশ রান্না করছো শুধু, আর কিছু রান্না করোনি? তোমার বাপের বাড়ির লোকজন আসলে তো সেই সকাল থেকে হরেক রকমের পদের রান্না শুরু হয়ে যায়, আর আমার বাপের বাড়ির লোকজন আসতেছে সেজন্য শুধু গরু গোশ রান্না করে রেখে দিছো।
কথায় কথায় বলো না, মেয়ে মানুষ কাজের থেকে চিল্লায় বেশি, কিন্তু আমি তো দেখি আমার সংসারে পুরুষ মানুষ কাজের থেকে চিল্লায় বেশি।
কেন আমি
তুমি প্রত্যেকটা বিষয় কি না চিল্লায় কোনো সমাধান বের করতে পারো না?
তা আমি তো মানে কোনো সমাধানই পাচ্ছি না। তো তুমি শুধু গরু গোশ রান্না করে বসে আছো কি জন্য? আর কিছু রান্না করবা না?
তুমি তো একজন অলস ব্যক্তি, তোমার গালের সামনে আমার পানিটা হাজির করতে অফিস থেকে আসো, হুকুম দাও, পানি দাও, চা দাও, এটা দাও, ওইটা দাও। আজকে শুক্রবার একটা জুম্মার দিন, এই দিনেও কি তুমি হচ্ছে চিল্লাপাল্লা ছাড়া থাকতে পারো না?
তুমি চিল্লাপাল্লার কাজকর্ম করবা,
রান্নাঘরে এসে হাঁড়ি উঁচু করে শুধু হচ্ছে গোশের পাতিল দেখে হচ্ছে চিল্লাপাল্লা শুরু করতেছো।
তুমি চিল্লাপাল্লার কাজ করবা, তা আমি চিল্লাবো ছাড়া কি করব?
হ্যাঁ, তোমার তো খালি এইটাই মনে করো, তুমি না সারা বিশ্বের পুরুষ মানুষের ধারণায় যে এরকম যে কি মেয়েরা খালি বাপের বাড়ির লোকজনকে ভালোবাসে আর শ্বশুর বাড়ির লোকজনকে ভালোবাসে না। সরো আমার সামনে থেকে।
কেন আমি আবার কি করলাম?
তুমি কি করলে মানে? জীবনে টেবিলে একটা কোনোদিন ঢাকনা উঁচু করে দেখছো টেবিলে কি আছে?
ও, অনেক কিছু রান্না করছো তো, এইগুলা তুমি কখন রান্না করলে?
কখন রান্না করছি এখন তো বলবা যে কখন রান্না করছি। আমার বাপের বাড়ির লোকজন আসলে তখন আমি সকাল থেকে রান্না শুরু করি, আর আজকে ভোর রাত থেকে রান্না শুরু করছি।
না আমি তো দেখতে পাইনি, এই জন্য আমি টেবিলের দিকে খেয়ালও করিনি। তুমি এত কিছু রান্না করছো, কি কি রান্না করছো দেখি?
তা তো দেখতেও পাবা না, শুধু চিল্লাবাই। দেখো, এখানে হচ্ছে বড় রুই মাছ ভুনা করছি, তারপরে এখানে গলদা চিংড়ি ভুনা করছি। আসো কাছে আসো, ভালোভাবে দেখো একটু।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে বেগুন ভাজি করছি, এখানে হচ্ছে ডিমের কোরমা করছি, আর হাঁড়িতে তো দেখছো গরুর মাংস। এখন শুধু মুরগির রোস্ট করতে বাকি আছে আর পোলাও রান্না করতে বাকি আছে। তো এখন কয়টা বাজে তাকায় দেখো, মেহমান আসার আগে আমার সব রান্না হয়ে যাবে।
ও, তা তুমি, আমি তো বুঝে উঠে পারিনি আসলে। আমি মানে
তুমি কখনোই বুঝে উঠতে পারো না, না বুঝেই শুধু চিল্লাও।
আসলে আজকে মনে হয় আমি না বুঝেই চিল্লালাম তোমার উপরে।
তারপরে ফ্রিজে মেহমানদের জন্য সেমাই রান্না করে রাখছি, কাস্টার্ড বানায় রাখছি, এখন এগুলো বের করে এনে দেখাবো?
না না না, বের করতে হবে না, ও ঠান্ডা জাম খাইতে ভালো লাগে, ফ্রিজের ভিতরেই থাক। তা
তাহলে চিল্লালে কেন এবার বলো? এই চিল্লানোর শাস্তি তোমার কি হওয়া উচিত? প্রত্যেকটা সময় তুমি চিল্লাও, কি মনে করো যে আমি আমার বাপের বাড়ির লোকজনকে ভালোবাসি আর শ্বশুর বাড়ির লোকজনকে ভালোবাসি না?
না আসলে নর্মালি সব জায়গায় এরকমই দেখা যায় যে বাপের বাড়ির লোকজন।
শোনো, হাতের পাঁচটা আঙুল না সমান না, তাই সব বউদের এক কাতারে ফেলতে হয় না। আমিও তো পুরুষ মানুষও তো অনেক রকম আছে, আমি সেই সব পুরুষ মানুষদের সাথে তোমার কখনো তুলনা দেই?
আর আমি সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে তোমাকে রান্না বান্না করতে দেখতেছি না, আমি ভাবতেছি মনে হয় তুমি।
আমি সেই কয়টার সময় উঠছি, ফজরের আজানের সময় উঠছি, উঠে সেই সময় চিন্তা করছি যে এখন আর শোবো না, রান্না বান্না কমপ্লিট করে ফেলি। আর শোনো, শ্বশুর বাড়ি হোক আর বাপের বাড়ি হোক, আপ্যায়নে যদি আমি ত্রুটি রাখি না, দুইটাতেই তোমার সম্মান নষ্ট হবে, ঠিক আছে? সেহেতু আমি তোমার বউ হিসাবে কখনোই চাবো না তোমার সম্মান নষ্ট হোক।